সো ভিউয়ার্স, চলো শিখে ফেলা যাক অনর্গল কথা বলতে বা আজীবন কাজে দেবে how দিয়ে এমন একশোটি ইংরেজি বাক্য। সো প্রথমে আমরা হচ্ছে সহজ দিয়ে শুরু করি। তো প্রথম বাক্যটি দেখো, প্রতি মাসে ভাড়া কত? অর্থাৎ ধরো আমরা একটা বাড়ি ভাড়া নেওয়ার সময় বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করি যে প্রতি মাসে ভাড়া কত। সো এর ইংলিশটি হচ্ছে how much is the rent per month. How much is the rent per month. Next, এটা কিভাবে হতে পারে? How could it be. How could it be. Next হচ্ছে তোমার পরীক্ষা কেমন গেল বা তুমি পরীক্ষা কেমন দিলা? How did your exam go. How did your exam go. আবার যদি বলতাম যে তোমার ইন্টারভিউ কেমন গেল বা তোমার সাক্ষাৎকার কেমন গেল, সেক্ষেত্রে বলতাম how did your interview go. How did your interview go. Next হচ্ছে তুমি এখানে কিভাবে এলে? How did you get here. How did you get here. আমি এখান থেকে স্টেশনে যাব কিভাবে? How do I get to the station from here. How do I get to the station from here. Next বাক্যটি হচ্ছে স্টেশন যেতে কত সময় লাগে? How long does it take to get to the station. How long does it take to get to the station. Next, তুমি জানো না আমি কত চিন্তিত। You don't know how worried I am. You don't know how worried I am. Next, তোমার সাহস কি করে হয় তুমি এভাবে আমার সঙ্গে কথা বলো? How dare you speak to me like that. How dare you speak to me like that. Next, আপনি কতদিন ধরে বা আপনি কতদিন জাপানে আছেন বা আপনি কতদিন হলো জাপানে আছেন। সো এই ধরনের সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে আমরা বলবো how long have you been in Japan. How long have you been in Japan. So এই জাপানের জায়গায় যে কান্ট্রি দরকার জাস্ট ওইটা বসায় দিলেই হবে। নেক্সট, সো কত টাকা খরচ করলে সেক্ষেত্রে সাধারণভাবে আমরা বলে থাকি how much money did you spend. How much money did you spend. কিন্তু যখন বলবো যে টোটাল কত টাকা বা মোট কত টাকা খরচ করলে, তো সেই ক্ষেত্রে বলবো how much money did you spend in total. এটা কিভাবে কাজ করে? How does it work. How does it work. আমি কিভাবে জানবো? How should I know. How should I know. Next দেখো, এটার মূল্য বা দাম কত? How much does it cost. How much does it cost. অথবা বলতে পারো how much is this. How much is this. অথবা ধরো তুমি কোনো একটা ড্রেস কিনছো, জাস্ট ওই ড্রেসটাকে উল্লেখ করে বলতে পারো how much is this dress. How much is this dress, অর্থাৎ এই ড্রেসের দাম কত। আমি অবাক, তারা এটা কিভাবে করে? I wonder how they do that. Next, আমি এটা চালু করব কিভাবে? How do I turn it on. How do I turn it on. আবার যদি বলতাম যে আমি এটা বন্ধ করব কি করে? How do I turn it off. How do I turn it off. Next, তুমি আমাদের কিভাবে খুঁজে পেলে? How did you find us. Next হচ্ছে আমাকে কেমন দেখাচ্ছে? How do I look. How do I look. Look এখানে হচ্ছে স্টেট ভার্ব, that's why এখানে কিন্তু লুকের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করতে পারবো না। নেক্সট বাক্যটি হচ্ছে এমনকি সে এটা সম্পর্কে জানলো কিভাবে? How did he even know about it. How did he even know about it.
এটা কত দূর? How far is it? এটা এখান থেকে কত দূর? How far is it from here? আচ্ছা, তাহলে আপনি এটাকে কত দূর নিয়ে যেতে চান? Well, how far do you want to take it? Well, how far do you want to take it? আপনি এটা কিভাবে হতে দিতে পারলেন? How could you have let this happen? How could you have let this happen? সে জিজ্ঞাসা করছে এটা কিভাবে সম্ভব। She is asking how that's possible. She is asking how that's possible. ওইখানে আর কতগুলি কমলা বাকি আছে? How many oranges are there left? How many oranges are there left? So এই অরেঞ্জ এর জায়গায় তুমি যে কোনো কিছু ব্যবহার করতে পারো, লাইক স্যান্ডউইচ, ম্যাঙ্গো ইত্যাদি ইত্যাদি। নেক্সট বাক্যটি হচ্ছে ওইখানে তোমরা কতজন আছো? How many of you are there? How many of you are there? তুমি কেমন অনুভব করছো? How are you feeling? How are you feeling? আমি জানি না এটা কিভাবে ব্যাখ্যা করতে হয়। I don't know how to explain it. I don't know how to explain it. আমাদের কতক্ষণ অপেক্ষা করতে হবে? How long will we have to wait? How long will we have to wait? কতক্ষণ অপেক্ষা করছো? How long have you been waiting? How long have you been waiting? এখানে আমাকে কতক্ষণ থাকতে হবে? How long do I have to stay here? How long do I have to stay here? আমি বুঝতে পারছি না এই সুটকেস কিভাবে খুলতে হয়। I can't figure out how to open this suitcase. I can't figure out how to open this suitcase. এখানে আমরা ফিগার আউট কেন ব্যবহার করলাম? আচ্ছা, অনেক চিন্তা ভাবনা করে একটা সমস্যার সমাধান খুঁজে বের করার অর্থে হচ্ছে আমরা ফিগার আউট ব্যবহার করে থাকি। তার মানে হচ্ছে আমি অনেকক্ষণ চেষ্টা করেছি সুটকেসটা খোলার জন্য, খুলতে পারি নাই, সমস্যাটা সমাধান করতে পারি নাই। That's why দেখো এখানে আমরা ক্যান্ট ফিগার আউট ব্যবহার করলাম। যদি বলতাম যে আমি বুঝতে পারছি না যে এই মেশিনটা কিভাবে অপারেট, কিভাবে চালাতে হয়, I can't figure out how to operate this machine. Next বাক্যটি হচ্ছে how was your day? আপনার দিন কেমন ছিল? সো এই ডে এর জায়গায় আমরা উইকেন্ড ব্যবহার করতে পারি, like how was your weekend? আপনার সাপ্তাহিক ছুটি কেমন ছিল? Next, how well do you know him? তুমি তাকে কতটা কাছে থেকে চেনো? Next, how often should I exercise? মানে আমার কত ঘন ঘন বা বেশি বেশি ব্যায়াম করা উচিত। How often should I exercise? কত ঘন ঘন, কতবার বা বেশি বেশি বোঝাইতে হচ্ছে আমরা how often ব্যবহার করে থাকি। যেমন how often do you go there? অর্থাৎ কতবার বা কত ঘন ঘন তুমি সেখানে যাও। How often do you go there? Next, how old will you be next year? পরবর্তী বছরে তোমার বয়স কত হবে? Next, how can you say that? তুমি এটা কিভাবে বলতে পারো? আর যদি বলতাম তুমি এটা কিভাবে বলতে পারলে, how could you say that? How could you say that? Next হচ্ছে how long have you been in Dhaka? অর্থাৎ আপনি কতদিন ধরে বা কতদিন হলো ঢাকা আছেন।
নেক্সট হচ্ছে How did you come by this money? এই টাকাটা তোমার কাছে কিভাবে এলো বা তুমি এই টাকাটা কিভাবে পেলে? How did you come by this money? তুমি কত দয়ালু। How kind you are. তুমি কত লম্বা। How tall you are. আজ না হোক কাল এটা কিভাবে করতে হয় তুমি শিখে যাবে। You will learn how to do it sooner or later. You will learn how to do it sooner or later. তুমি কিভাবে আমাকে মিথ্যা বলতে পারলে? How could you lie to me? How could you lie to me? সে কিভাবে এত লোভী হতে পারলো? How could he be so greedy? আপনি কিভাবে টাকাটা পরিশোধ করতে চান? How would you like to pay? How would you like to pay? চুল কাটার জন্য আপনি কত টাকা চার্জ নেন? How much do you charge for a haircut? How much do you charge for a haircut? কতক্ষণ থাকার কথা ভাবছো? How long do you plan to stay? How long do you plan to stay? আপনি কতদিন হলে বিয়ে করেছেন বা কতদিন হলো বিয়ে করেছেন? How long have you been married? How long have you been married? আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি তোমার প্রতি কতটা কৃতজ্ঞ। I can't express how grateful I am to you. I can't express how grateful I am to you. Next হচ্ছে চলো অপেক্ষা করো এবং দেখো কি হয়। Let's wait and see how things go. Let's wait and see how things go. আমার সঙ্গে কত টাকা নিয়ে যাব? How much money should I take along with me? How much money should I take along with me? কিভাবে ছুটি কাটাবে ভাবছো? How do you plan to spend your holiday? How do you plan to spend your holiday? Next হচ্ছে বিমান সফর কেমন ছিল? How was your flight? How was your flight? তুমি কি জানো কতজন লোক আসতেছে? Do you know how many people are coming? Do you know how many people are coming? Next, নিজেকে সুস্থ রাখো কিভাবে? How do you keep yourself healthy? How do you keep yourself healthy? কিভাবে সময় ম্যানেজ করলে? How did you manage your time? How did you manage your time? আমি আবার বিশ্বাস করব কি করে? How do I trust again? How do I trust again? আপনি কিভাবে জানবেন সে সত্য বলছে? How do you know she is telling the truth? How do you know she is telling the truth? আজকের আবহাওয়া কেমন? How is the weather today? How is the weather today? Next, চাকরিটা কিভাবে পেলে? How did you get your job? How did you get your job? এর প্রশস্ত বা এর চওড়া কত? How wide is it? How wide is it? এটা কিভাবে সম্ভব? How is that possible? How is that possible? Next next হচ্ছে তোমার ওয়ালেটটা তুমি কিভাবে হারালে? How did you lose your wallet? How did you lose your wallet? Next, তুমি তাকে কতদিন হলো চিনো? How long have you known her? How long have you known her? Next, আমার তাদেরকে কত টাকা পে করা উচিত? How much should I pay them? How much should I pay them? Next, এটা কত শক্ত? How strong is it? How strong is it? এই ছেলেটা কত অলস? How lazy this boy is. তোমার কতটা নরম বালিশ প্রয়োজন? How soft a pillow do you need? How soft a pillow do you need? খাবারটা কত মজা ছিল?
How delicious the food was. How delicious the food was. আমরা কত স্বার্থপর। How selfish we are. How selfish we are. তুমি কত দ্রুত টাইপ করতে পারো? How quickly can you type? How quickly can you type? সে কত দ্রুত শেষ করলো? How quickly did she finish? How quickly did she finish? Next, বইটা তুমি কিভাবে খুঁজে পেলে? How did you find the how did you find the book? Next বাক্যটি হচ্ছে তুমি কত ভালো ইংলিশ বলতে পারো? How well do you speak English? How well do you speak English? সে লম্বায় কত? How tall is she? How tall is she? Answer আমরা বলি she is five feet seven inches tall. আর যার যেটা সেটা জাস্ট ইউজ করবে। নেক্সট হচ্ছে টাকা কিভাবে কামাতে হয়? How to make money. How to make money. ফ্রিতে একটা ওয়েবসাইট কিভাবে বানাতে হয়? How to make a website for free. How to make a website for free. Next, একটা সিভি কিভাবে বানাতে হয়? How to make a C V. How to make a C V. একটা সিভি কেমন হওয়া উচিত? How should a C V look like? How should a C V look like? নিজেকে বর্ণনা করবে কিভাবে? How would you describe yourself? How would you describe yourself? Next, এতদিন ধরে তুমি কেমন আছো? How have you been? How have you been? এটা কত ভারী? How heavy it is. How heavy it is. So অনেকদিন তোমাকে দেখি না, সবকিছু কেমন চলছে? I haven't seen you for ages. How are things? I haven't seen you for ages. How are things? Next, এটা কেমন? How is that? How is that? Ramzan আসা পর্যন্ত আর কতদিন বাকি আছে? How many days are left until Ramadan? How many days are left until Ramadan? তুমি আমার নাম্বারটা কিভাবে পেলে? How did you get my number? How did you get my number? তুমি এটা শিখেছো কিভাবে? How did you learn it? How did you learn it? তুমি কঠিন পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করো? How did you handle a difficult situation? How did you handle a difficult situation? Next, আঘাত পাইছো কিভাবে বা আঘাত কিভাবে পেলে? How did you get hurt? How did you get hurt অথবা how did you get injured? How did you get injured? তুমি তোমার চুলের যত্ন নাও কিভাবে? How do you take care of your hair? How do you take care of your hair? So your hair এর জায়গায় yourself, parents, your body, যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারো, ঠিক আছে? নেক্সট হচ্ছে এআই কিভাবে কাজ করে? How does A I work? How does A I work? Next বাক্যটি হচ্ছে তুমি কত টাকা পে করলে? How much did you pay? How much did you pay? তুমি তোমার ডিমটা কিভাবে পেতে চাও? How would you like your eggs? How would you like your eggs? অর্থাৎ তুমি কিভাবে ডিমটা খেতে চাও জাস্ট ওইভাবে বানিয়ে দেওয়া হবে। এটার জন্য এই প্রেক্ষিতে আমরা এই প্রশ্নটি করতে পারি। সো এই এগস এর জায়গায় তুমি যে কোনো খাবারের কথা উল্লেখ করতে পারো। ওকে, যেমন how would you like your tea, how would you like your coffee, এইরকম। সো ভিউয়ার্স, এই ছিল হাউ দিয়ে একশোটি বাক্য। সো কেমন ছিল বাক্যগুলি তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং